নমস্কার, আমি সুরজিৎ। সবুজে ছায়াঘেরা গ্রামের সৌন্দর্য বরাবরই আমাদের মুগ্ধ করে। এই সৌন্দর্য কখনো শহরের ইট কাঠে পাওয়া যাবে না। আর ভরা বর্ষায় প্রকৃতির রূপ দেখতে গেলে আসতে হবে গ্রামে। চলুন দেখে নেওয়া যাক মুর্শিদাবাদের প্রান্তিক এলাকা শিমুলিয়া, নোয়াপাড়া, শ্রীরামপুর, পাঁচবেড়িয়া গ্রামের কিছু ছবি। কাজের সূত্রেই এদিকে আসা হয়েছিল। আর বৃষ্টি ভেজা রাস্তা, সবুজে ঘেরা এত সুন্দর পরিবেশ দেখে মন চাইলো এই দৃশ্য ক্যামেরাবন্দি করে আপনাদেরও দেখাই। এই এলাকার বেশিরভাগ মানুষই চাষের কাজের সাথে যুক্ত। এক অংশের মানুষ কিছু ভাগ শহরে কাজের জন্য আসেন আর কিছু ভাগ চলে যায় পরিযায়ী শ্রমিক হিসেবে। আর গ্রামে রয়েছে একটা ইটভাটাও। বর্ষায় পাট চাষ করেন অনেকেই। দেখতেই পাচ্ছেন জমিতে পাট গাছ হাওয়ায় মাথা দোলাচ্ছে। যত দূর চোখ যায় যেন সবুজ চাদরে মুড়ে ফেলা বিস্তীর্ণ জায়গা। বৃষ্টির জল পেয়ে গাছপালাগুলো যেন স্বস্তি পেয়েছে খানিক। আমার তো এই পরিবেশ দারুণ লাগলো, চোখের শান্তি, মনের আরাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানান।